উষা উত্থুপ, পবিত্র সরকার সহ এক ঝাঁক বিশিষ্ট ব্যক্তিবর্গের উপস্থিতিতে বেঙ্গল এক্সেলেন্স অ্যাওয়ার্ড দু হাজার চব্বিশ সম্মানে ভূষিত হলেন বিশিষ্ট আলোকচিত্রী তথা পশ্চিমবঙ্গ সরকারের রাজস্ব বিভাগের যুগ্ম আয়ুক্ত অনুপম হালদার। গীতাঞ্জলির উদ্যোগে তৃতীয় পর্যায়ের এই অনুষ্ঠান আজ হয়ে গেল ইস্টার্ন মেট্রোপলিটন বাইপাস সংলগ্ন এক হোটেলে। অনুষ্ঠানে অনুপম হালদারের আগে সম্মানিত হন বিশিষ্ট নৃত্যশিল্পী তনুশ্রী শঙ্কর। অনুষ্ঠানে অনুপম হালদারকে উত্তরীয় পরিয়ে সম্মানিত করেন রামপ্রসাদ দাস, পুষ্পস্তবক দিয়ে সম্মানিত করেন যাদবপুর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ভাস্কর গুপ্ত এবং বেঙ্গল এক্সেলেন্স অ্যাওয়ার্ড দু হাজার চব্বিশের স্মারক তুলে দেন কাশীনাথ দাস।
বেঙ্গল এক্সেলেন্স অ্যাওয়ার্ড একটা সংস্থা, যেটা যে সংস্থা প্রত্যেকটা ফিল্ড, প্রত্যেকটা এক্সিলেন্স সংস্থা যারা রয়েছেন তাদেরকে আরও উৎসাহ দেওয়ার জন্য গত তিন বছর ধরে করছেন। তো এই বছর আমাকে অনেক আগেই কন্ট্যাক্ট করেছেন, আমার সময় নিয়েছেন, কবে পারবেন এগুলো সমস্ত জিজ্ঞেস করেছেন। তারপরে যখন অ্যাওয়ার্ডের লিস্টটা পেলাম, আমি না খুব অবাক হয়ে গেলাম অ্যাওয়ার্ডের লিস্টটা দেখে। কাদের সঙ্গে আমাকে এক মঞ্চে দাঁড় করিয়ে দিচ্ছেন এরা, যাদেরকে দেখে ছোটবেলার থেকে উৎসাহ পেয়েছি, যাদেরকে দেখে ভেতরে শিল্প ভাবনার কোনো না কোনো একটা সুর ভেতরে ঢুকেছে। তারপরেও আসলাম, পরিবেশটা খুবই ভালো, খুব সুন্দর নৃত্য সঙ্গীত এবং তার আয়োজন রয়েছে। নিজেকে মনে হচ্ছে যে প্রতি মুহূর্তে একটা সরকারি কাজ, এটা নিজের কাজ, কোন কাজটাকে প্রাধান্য দেব। সরকারি কাজটা যতক্ষণ সরকারিভাবে রয়েছে আমাকে তো করতে হবে, ওটা আমি বাউন্ড করতে। কিন্তু এই যে সম্মান, এই যে স্মারক, এই যে ভালোবাসা, এগুলো চাপিয়ে দেওয়ার মতো নিজের গায়ে আমি নিয়ে নিচ্ছি, তার প্রতিদানে কি দিচ্ছি? তার প্রতিদানে কি আমি সমাজকে একটু হলেও বার্তা দিতে পারছি? সেই ভাবনাটা কিন্তু বারবার আসছে। হয়তো প্রচুর এক্সিবিশন হবে, হয়তো আমি এর পরে আরও নতুন আঙ্গিকে এক্সিবিশন ফটোগ্রাফি আনবো, তাছাড়াও তো দরকার আছে যে সমস্ত শিল্পীরা এখনো অজানা হিসেবে সমাজে পড়ে রয়েছে তাদেরকে সামনে আনতে হবে। তো একটা ছোট্ট ভাবনা আমার রয়েছে, আমি প্রথমেই বলে দিই। সেই ভাবনাটা হলো, কলকাতায় একটা আস্তে আস্তে একটা সংস্থা গড়ে উঠছে, যার পেছনে আমি রয়েছি মেন্টার হিসেবে, সেখানে আপনারাও রয়েছেন। সেখানে আমরা সমস্ত রকম শিল্পীদের একটা আর্থিক সহায়তা এবং একটা সামনে নিয়ে যাওয়ার, এগিয়ে যাওয়ার একটা উৎসাহ প্রদান প্ল্যাটফর্ম তৈরি করব, যে প্ল্যাটফর্মটা বেঙ্গলের সবার জন্য, বিশেষ করে যারা পিছিয়ে পড়া রয়েছে, পিছিয়ে যাওয়া তাদের জন্য, তখন একটা স্যাটিসফ্যাকশন তৈরি হবে, না এগুলো ছাড়াও আমি কিছু করে গেলাম, একটা কিছু রেখে গেলাম।
এটাই ভালো লাগা। অনেক অ্যাওয়ার্ড পাওয়া হয়ে গেছে এর মধ্যে, আপনাদের সকলের ভালোবাসা এবং আশীর্বাদে অনেক অ্যাওয়ার্ড অনুপমের ঝুলিতে এসছে, যেটা রিসেন্ট কিছুদিন ধরে ঘটেছে যে বাংলার বাইরে অনুপমের কাজগুলো এক এক করে স্বীকৃতি লাভ করেছে। বম্বেতে, দিল্লিতে, ঝাড়খণ্ডের মণিকর্ণিকা আর্ট গ্যালারি থেকে শুরু করে দেশের বিভিন্ন প্রদেশে ছড়িয়ে পড়েছে এবং বিদেশের কিছু কিছু জায়গায়, বাংলাদেশ, দুবাইতে কিছু কিছু কাজ গেছে। এই যে যাওয়া, কাজের প্রসার হওয়া, এটাই হচ্ছে বাঙালি হিসেবে গর্ব অনুভব করার সময় যে বাঙালি কাজ আস্তে আস্তে বাংলার সীমা ছাড়িয়ে বাইরে বিভিন্ন জায়গায় মানুষের হৃদয় ছুঁয়েছে, তাদের কাছে গ্রহণযোগ্য হয়েছে এবং আস্তে আস্তে বিভিন্ন রকমের অ্যাওয়ার্ডও আসছে, বিভিন্ন প্রাদেশিক অ্যাওয়ার্ডও আসতে শুরু করেছে। এটাই ভালো লাগে। এই সময়ে বঙ্গপুরুষ কিছুদিন আগে পেয়েছেন এবং এরপরে আজকে বেঙ্গল এক্সেলেন্স অ্যাওয়ার্ড নিঃসন্দেহে একটা নতুন মাত্রা যোগ করলো এবং অত্যন্ত গর্বের এবং আনন্দের বিষয় আমাদের সবার জন্য।
Bureau report, channel ten.